সামনের জাতীয় নির্বাচন কি পদ্ধতিতে হবে এবং কি প্রক্রিয়া, সেখানে গণভোট হবে নাকি কি হবে সেটা আলোচনা সাপেক্ষ, আলোচনা হচ্ছে। একটি বিষয় সামনে চলে এসেছে, সেটা হচ্ছে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে কিনা এবং সেখানে সেনাবাহিনী থাকবে কিনা, এসব প্রশ্ন আছে। আমি এখন বসে আছি কাজী জহির কাজী জহিরুল ইসলাম, গ্রীন পার্টি বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
তো ভোট কি হবে সামনে?
নিশ্চয়ই ভোট হবে, দেশের জনগণ চাচ্ছে,
মানে নিশ্চয় হবে, মানে সে কোন বছর হবে, ছাব্বিশে না সাতাশ?
সেটা আনুমানিক বলা যাচ্ছে না, বর্তমান বলা মুশকিল।
বলা মুশকিল, বলা মুশকিল।
এই সরকার কি চায়,
তা আপনি কি ভোট কেন্দ্রে ক্যামেরা, সিসি ক্যামেরা থাকুক সেটা চান কিনা?
হ্যাঁ সেটা অবশ্যই চাই, কেননা ভোট কেন্দ্রে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে জনগণ দেখতে পারবে, বা যারা এর প্রতিনিধি আছে তারা বুঝতে পারবে যে হ্যাঁ আমার ভোটটা আমি দিতে পেরেছি সেই সূত্রে।
হুম, মানে অন্ততপক্ষে ভোট কেন্দ্রে সন্ত্রাসী হচ্ছে না, ভোট কারচুপির লক্ষণ না, এরকম কিছুটা বোঝা যাবে না?
এরকমই বোঝা যাবে যেন আমি যে ভোটটা দিয়েছি সেটার প্রমাণ থাকবে।
আচ্ছা, তার উপরে আবার যদি সেনাবাহিনীর মতন থাকে আর একটু সিকিউরিটি,
সেক্ষেত্রে আমি মনে করি আরও একটু সেফ। সেনাবাহিনীকে দেখে অন্ততপক্ষে দেশ দেশের মানুষ বা যে কোনো ভোট কেন্দ্রে একটু ভয় পাবে যে আমরা অসৎ কাজ করতে পারবো না এখানে। এই জন্য সেনাবাহিনী আমি মনে করি প্রয়োজন আছে।
এখন এখন সেনাবাহিনীর সেরকম ক্ষমতা দিয়ে দিতে হবে, নাহলে তো সেনাবাহিনী তো দাঁড়ায় থাকবে বাইরে, রাস্তার বাইরে, ভিতরে কি হলো জানলো না, তাই না?
একটা সরকার যখন একজনকে মোতায়েন করা হবে তখন আমি আশা করি এবং মনে করি সরকার যেন সেনাবাহিনীকে সম্পূর্ণ ক্ষমতা দিয়ে দেয়।
আচ্ছা, আরেকটা বিষয় উঠে এসেছে যে গণভোট। অনেকে বলে যে গণভোটও চলবে, জাতীয় ভোটও চলবে। কেউ বলছে যে গণভোটের দরকার কি, জাতীয় সংসদের নির্বাচন হলেই তো হয়। আমি আমরা অবশ্য গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে মনে করি যে গণভোটের আপাতত দরকার নেই, কারণ একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন হলে হয়। আপনি কি বলেন?
আমি আপনার সাথে একমত, এটাই ঠিক। আমাদের দেশে এখন আর গণভোটের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
যারা ভোট চুরি করে দিনে এবং রাতে নির্বাচিত হয়েছিলেন, এখন সেই দল তো আর আমাদের দেশে নাই।
হুম, আচ্ছা আচ্ছা এখন
অতএব আমি মনে করি যেন একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হোক, এটাই আমার আশা।
নিরপেক্ষ গ্রিন পার্টি বাংলাদেশ কি ক্ষমতায় যাবে কখনো?
গ্রিন পার্টি
সম্ভাবনা?
যেহেতু আমি একজন যুগ্ম মহাসচিব, অতএব আমি মনে করি যদি আল্লাহ চায় কখনো, সেক্ষেত্রে আমরাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো।
কোনোদিন, এবং আমরা একটা ক্ষমতার কাছাকাছি যেতে পারবো, কিন্তু তার আগে আমাদের কিছু দায়িত্ব পালন করতে হবে না। এই যে মেট্রো রেলের উপর থেকে একটা বিয়ারিংয়ের প্যাড খুলে পড়ে নগদে একজন মারা গেল, সরকার থেকে বললো যে ঠিক আছে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ। একজন আইনজীবী মামলা ঠুকে দিচ্ছে, বলছে এখানে কোটি কোটি টাকা ক্ষতিপূরণ। ক্ষতিপূরণের একটা মাত্রা আছে, সেই হিসাব নিকাশের প্রশ্নটা পড়ে, কিন্তু এই যে প্যাড, বিয়ারিংয়ের প্যাডটা খুলে পড়ে গেল, তো এখানে যারা দেখভাল করে, যাদের দায়িত্ব মনিটরিংয়ের ব্যবস্থাপনা বা ত্রুটি বিচ্যুতি আছে কিনা, তাদের তো দায়িত্ব এড়িয়ে যাবার কিছু নাই,
না, সেক্ষেত্রে যারা দায়িত্ব পালন করেছে বা দায়িত্ব এখনও তারা আছে, সে ওদেরকে ওরা এ থেকে আমি মনে করি না রেহাই পাবে। আর রেহাই দেওয়াটাও সরকারের উচিত হবে না,
উচিত হবে না। এখান থেকে শিক্ষা নিয়ে হয়তো আরও একটু ত্রুটি বিচ্যুতি মেরামত করে যাতে জনজীবন স্বস্তি পায় এবং মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। অনেক রকম সমস্যাই তো আছে, আমরা আলোচনা করি, আজকে আলোচনা শেষ করব। সড়ক দুর্ঘটনা হয়, রাস্তার মাঝখানে গাড়ি থামায়, প্যাসেঞ্জার ওঠানামা করে, আশপাশ দিয়ে সিএনজি এবং মোটরসাইকেল দ্রুত বেগে ছুটে যায়, এখানেও মানুষ মরে।
না তা যাচ্ছে।
এবং গাড়িগুলোকে বললেও গাড়িগুলো কিনারে দাঁড়ায় দাঁড়ায় না, মাঝখানে দাঁড়ায় ওঠানামা করে, সেখানে ট্রাফিক পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ থাকে, তাদের কি করণীয় উচিত, এগুলো নিয়ে আমাদের আরও বিস্তারিত আলোচনা হবে। সাধারণ মানুষের দল গ্রিন পার্টি বাংলাদেশ, সাধারণ মানুষের সঙ্গে আমাদের কানেক্টিভিটি আছে, থাকবে। তো একটি কথাই বলতে চাই যে জাতি এবং জাতি এবং দেশবাসীর উদ্দেশ্যে আপনি এই নানান দুর্নীতির বিরুদ্ধে আপনি কি তুলে ধরবেন? আপনি কি দুর্নীতির পক্ষে না না বিপক্ষে?
একজন মানুষ, সাধারণ মানুষ হিসাবে আমি বলতে পারি, দুর্নীতি দুর্নীতির পক্ষে কখনোই আমি সাপোর্ট দেব না।
হুম,
আশা করি দেশের মানুষ যারা রাজনীতি করে তারাও এ থেকে দূরে থাকার চেষ্টা করবে যেন কোনো দুর্নীতি না হয়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সুখী সমৃদ্ধ একটা দেশ আমরা অবশ্যই নিয়ে আসতে পারবো। তার জন্য সঠিকভাবে নির্বাচন হতে হবে, নিরপেক্ষ নির্বাচন হতে হবে, জাতীয় সরকার গঠন করতে হবে এদেশে, যারা নিজেদেরকে উঠায় নিয়ে আসতে পারবে এমপি মন্ত্রী, সেই তারা যেন এই দেশকে আর কখনোই দুর্নীতির ধারে কাছে না যায়।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা অন্ততপক্ষে প্রশাসনকে দেখে দেখে রাখতে হবে, নির্দেশ দিতে হবে।
নিশ্চিত করতে দেখে রাখতে হবে। আচ্ছা,
এটাই আমার লাস্ট বক্তব্য। আমি কাজী জহির, গ্রিন পার্টির বাংলাদেশের যুগ্ম মহাসচিব কাজী জহিরুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।